ভাইরাল ভিডিও দেখলাম, সেগুলোরই উত্তর না দিলে মানুষ বুঝতেও পারবে না যে কি পরিসংখ্যান চলছে বা কি হচ্ছে। তাই সেগুলো উত্তর দেওয়ার জন্য আমি একটু লাইভে আসলাম। গতকাল মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইরাল ভিডিও আপনারা দেখেছেন, উনি বলেছেন যে মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো, কঠিন প্রশ্ন হলে আমি ব্যাপারটা দেখে নেব, আমি ছাত্রদের খুব ভালোবাসি। এর মানে কি? ছাত্রদেরকে ভালোবাসি মানে কি? ছাত্রদেরকে ভালোবাসি মানে তার মানে তুমি নাম্বারটা বাড়িয়ে দেবে? এটা কি সম্ভব? এতে কি হচ্ছে? পশ্চিমবঙ্গের শিক্ষার মান কি বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে? দু হাজার ছাব্বিশের যে পরীক্ষা পরীক্ষা দিয়েছে যারা, তাদের উদ্দেশ্যে যদি বলা হয় প্রশ্ন কঠিন হলে আমি দেখে নেবো, ব্যাপারটা বুঝে নেবো, শিক্ষার মান কতটা নিচে নেমে গেলে ঠিক এরকম কথা বলা হয়? পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজে যাবে তারা কি কাজ পাবে? এই পরীক্ষার রেজাল্ট, এই চুরি করা নাম্বার, এইসব নিয়ে কি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে পারবে? পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের যেভাবে বেহাল দশা দিনের দিন হয়ে যাচ্ছে, তার মধ্যে মানুষকে বুঝতে হবে যে এইভাবে শিক্ষা চুরি করা যায় না। শিক্ষা সংস্কৃতি চুরি করলে কিন্তু ছেলেদের ভবিষ্যৎ খারাপ। আর যে ছেলেপিলেরা আজকে বুঝতে পারছে না, আমার শরীরটা খুবই খারাপ লাগছে, তবুও আমি লাইভটা করছি। মানে ওনার আমি ভিডিও দেখে, আমি সকালে লাইভ আসি না, তাও আমি সকালে লাইভ আসতে বাধ্য হলাম। উনি বলছেন পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের পরীক্ষা কঠিন হলে আমি বুঝে নেব। মানে সব ব্যাপারে ওনাকে কে বুঝতে বলেছে? কেউ তো বলেনি যে আপনি সব ব্যাপারে বুঝুন। পশ্চিমবাংলার মানুষও ঠিক এই মুহূর্তে আপনার যেভাবে চোরা চুরি রাজ্যে চলছে, এইভাবে যদি বুঝে নেয় তাহলে আপনাকে বোঝার উপায়টাও দেবে না। সেই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের বাবা মাদের উদ্দেশ্য বলবো, ছেলে মেয়ে ফেল করে করুক, কিন্তু চুরি করা প্রশ্ন, এই প্রশ্নের নাম্বার নিয়ে কোনোদিন কিন্তু ছাত্র ভালো হতে পারে না। আর এটা যদি বাবা মারা না বোঝে তাহলে কিছু করার নেই। যাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে না তারা হয়তো ভাবছে নাম্বারটা পেলে ভালো হবে, পাশ হয়ে যাবে, কিন্তু এটা মানে শিক্ষার মান নিচে নামিয়ে দেবে, শিক্ষার মান একবারে নিচে নেমে যাবে। আর এই শিক্ষার মান যাতে নিচে না নামে তার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী যে মানে কথা বলেছেন যে প্রশ্ন কঠিন হলে আমি বুঝে নেবো, আমি ছাত্রদের ভালোবাসি, এটা কোনো ভালোবাসা নয়। এটা পশ্চিমবঙ্গে যদি শিক্ষার হার কমে যায়, শিক্ষার হার কমে গেলে সেই শিক্ষার হারটাকে বাড়ানোর জন্য, শিক্ষার হার কমে গেলে সেটাকে বাড়ানোর জন্য, বাবু ফোনটা আসলে ফোনটা আমাকে দে তো, বাবু বাবু ফোন আসলে ফোনটা আমাকে দিবি, তো বাবার ফোন আসলে ফোনটা আমাকে দিবি। তো আমি যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের যেটা পরীক্ষার নাম্বারের কথা বলা হচ্ছে, কঠিন প্রশ্ন হলে উনি বুঝে নেবেন বলেছেন, কিন্তু কঠিন প্রশ্ন তখনই কথা ওঠে যখন দেখা যায় একটা রাজ্য পরীক্ষা পাস বা ফেল হার কতটা বাড়ছে, সেই হিসাবে কিন্তু সেই সরকারকে দোষী করা হয় যে এই রাজ্য ঠিক এতটা পরীক্ষায় শিক্ষার্থীরা পরীক্ষায় পাস করেছে বা ফেল করেছে। সেই হিসাবেই বলবো। আচ্ছা, আপনি যে স্টিকার পাঠাচ্ছেন এর স্টিকারের মানে বুঝতে পারছি না, যদি আপনি লিখে কিছু বলেন তাহলে মনে হয় বুঝতে পারবো। তো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে উনি দিন দিন তলানিতে পাঠিয়ে দিচ্ছেন এবং বলছেন যে শিক্ষার পরীক্ষার্থীদের ভালোবাসি, তাদের প্রশ্ন কঠিন হলে বুঝে নেব, এটা কিন্তু পরীক্ষার্থীদের ভালো হচ্ছে না। অন্যান্য স্টেটের থেকে পশ্চিমবঙ্গে পাশের হার বা ফেলের হার কতটা বাড়ছে তারও একটা লড়াই হয়ে যায়। শুধুমাত্র যারা পরীক্ষার্থী তাদের জন্য লড়াই নয়, তারা কতটা পড়াশোনা করেছে, রাজ্য সরকার কতটা সেই স্কুলকে দেখছে, তার শিক্ষা ব্যবস্থা দেখছে, তাদেরও কিন্তু লড়াই। এটা কিন্তু শুধুমাত্র বাবা মা আর ছাত্রদের ব্যাপার নয়, এটা কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা যে হয় একটা স্টেটেরও এই এই পাস ফেলের ভিত্তিতে কিন্তু এই স্টেটটাকে নির্বাচিত করা হয় যে হ্যাঁ এই স্টেট এত পাস হয়েছে, এই স্টেট এত ফেল হয়েছে। এখানে কিন্তু একটা সরকারেরও দায় থাকে, কিন্তু সরকার নাম্বার বাড়িয়ে দিয়ে, পাশের হার বাড়িয়ে দিয়ে নিজেদের কিন্তু নাম কামাবার ধান্দা, মানুষের কিন্তু কোনো উপকার হবে না। আর উনি যে বয়ান দিয়েছেন সেই বয়ান কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে, অলরেডি ভাইরাল হয়ে গেছে। আর সেই বয়ান থেকে অন্যান্য স্টেট যখন দেখবে যে হ্যাঁ পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা প্রশ্ন কঠিন হলে মনে ওদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যাপারটা বুঝে নেন, তখন কিন্তু তারা অন্য রাজ্যে গিয়ে মানে ভালো স্টুডেন্ট হিসাবে পরিচিত পাবে না, তারা কিন্তু সেরকম যোগ্য হিসাবে পরিচিত হবে না। যখনই শুনবে এই স্টুডেন্টটা পশ্চিমবঙ্গ থেকে এসেছে, তখনই কিন্তু তাদের মানে মান সম্মান, শিক্ষার মানটা কিন্তু ডাউন হয়ে যাবে। তাই কোনো কথা বলার আগে কাউকে ভাবনা চিন্তা করে বলতে হয় যে আমি কি কথা বলছি।
পুরো রাজ্যে যেভাবে শিক্ষা ব্যবস্থা কালকে দেখেছেন আপনারা ভাইরাল ভিডিও, মাধ্যমিক পরীক্ষার্থীরা বই খাতাপত্র ছিঁড়ে রাস্তায় উল্লাস করতে করতে যাচ্ছে, মানে এটাকে কি বলবেন? এটাকে অবোধ শিশু বলবেন, না তারা পড়াশোনার প্রতি ঘৃণা আছে বলবেন, না সেই স্কুলের টিচাররা বাচ্চাদেরকে ঠিকভাবে মানুষ করতে পারেনি বলবেন, না যারা এই কাজটা করলো তাদের স্কুল কতটা উঁচুতে উঠলো, তার মা বাবার কতটা সম্মান উঁচুতে উঠলো। নিচুতে নামলো আমি বলবো না, কারণ এই ভিডিও দ্বারাই প্রমাণ হয়ে গেছে কতটা উঁচু বা কতটা নিচু হয়েছে। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এর পুনরাবৃত্তি যাতে না হয়, প্রত্যেকটা ছেলেমেয়েকে কিন্তু এই ভিডিও দেখে সাবধান হওয়া উচিত। শিক্ষা মান কোনোদিন কিন্তু মাপকাঠি দিয়ে মাপা যায় না, শিক্ষা কিন্তু সবসময় উপরে থাকে। শিল্প সংস্কৃতি, আমরা বলি শিক্ষা শিল্প সংস্কৃতি এই তিনটে থাকলে সেই রাজ্যের গ্রোথ হয়। কিন্তু যেখানে সংস্কৃতি আর শিক্ষা এই দুটোকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, সংস্কৃতিকে নিয়ে ছেলে খেলা করছে সমাজ বিরোধীরা, আর শিক্ষাকে নিয়ে ছেলে খেলা করছে আমাদের রাজ্যের মাননীয়া। কারণ উনি অলরেডি কিন্তু সব সময় সব সময় বলতে শোনা যাচ্ছে যে হ্যাঁ পরীক্ষা প্রশ্ন নাম্বার বাড়িয়ে দাও, ডবল ডবল নাম্বার করে দাও, এই করে দাও, ওই করে দাও। এই ভিডিও নতুন কিছু নয়, ঠিক আছে, এই ভিডিও কিন্তু বহু পুরানো। তো সবাইকে এটুকুই বলার, আর বেশি কিছু না। সবাইকে thank you, ধন্যবাদ। লাইভটা শেষ করব আমি।